30শে অক্টোবর 2024 সকাল 7টা 23 মিনিট, 44/6, ঢালকানগর, গেন্ডারিয়া, ঢাকা। প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ। আকাশে বাতাসে শুনি আমি শুধুই বাংলাদেশ, আকাশে বাতাসে শুনি আমি শুধুই বাংলাদেশ, আকাশে বাতাসে শুনি আমি শুধুই বাংলাদেশ, শুধুই বাংলাদেশ, শুধুই বাংলাদেশ। প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ। আকাশে বাতাসে শুনি আমি শুধুই বাংলাদেশ, আকাশে বাতাসে শুনি আমি শুধুই বাংলাদেশ। প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ আমার
প্রিয় বাংলাদেশ, প্রিয় পড়তে জানে না, প্রিয় বাংলাদেশ কি পড়ে না পড়ে।
লাল সবুজের এই পতাকার কি মনোরম দেশ, ছায়া ঘেরা মায়া ভরা কি যে শোভার দেশ। লাল সবুজের এই পতাকার কি মনোরম দেশ, ছায়া ঘেরা মায়া ভরা কি যে শোভার দেশ। আয় ছুটে আয় এই দেখে যা রূপের বাংলাদেশ, আয় ছুটে আয় এই দেখে যা রূপের বাংলাদেশ। আয় রে কে কে দেখবি মোদের প্রাণের বাংলাদেশ, আয় রে কে কে দেখবি মোদের প্রাণের বাংলাদেশ। প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ। জাযাকুমুল্লাহ।
চলো চলো।
নিরাপদ নয় ওদের হাতে আমার সুন্দর দেশ, শকুনের চোখ দিয়ে দেখে যারা বাংলাদেশ, নিরাপদ নয় ওদের হাতে আমার সুন্দর দেশ, শকুনের চোখ দিয়ে দেখে যারা বাংলাদেশ। বাংলাদেশটা আমার বাবার আমার মায়ের দেশ, বাংলাদেশটা আমার বাবার আমার মায়ের দেশ, আমার বোনের আমার ভাইয়ের শহীদানের দেশ, আমার বোনের আমার ভাইয়ের শহীদানের দেশ, প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ। মুক্তিযোদ্ধার মুক্তির মন্ত্রে মুগ্ধ আমার দেশ, শহীদানের রক্ত রাঙা সবুজ বাংলাদেশ। মুক্তিযোদ্ধার মুক্তির মন্ত্রে মুগ্ধ আমার দেশ, শহীদানের রক্ত রাঙা সবুজ বাংলাদেশ।
যোদ্ধার মুক্তির মন্ত্রে ওখানেও বাংলাদেশ বলো, আমার দেশ না বলে, হ্যাঁ, মুগ্ধ বাংলাদেশ।
মুক্তিযোদ্ধার মুক্তির মন্ত্রে আমার বাংলাদেশ,
আরে মুক্তিযোদ্ধার মুক্তির মন্ত্রে মুগ্ধ বাংলাদেশ।
মুক্তিযোদ্ধার মুক্তির মন্ত্রে মুগ্ধ বাংলাদেশ, শহীদানের রক্ত রাঙা সবুজ বাংলাদেশ।
ওখানে বড় শহীদানের রক্ত রাঙা লাল সবুজের দেশ।
মুক্তিযোদ্ধার মুক্তির মন্ত্রে মুগ্ধ বাংলাদেশ, শহীদানের রক্ত রাঙা লাল সবুজের দেশ। মুক্তিযোদ্ধার মুক্তির মন্ত্রে মুগ্ধ বাংলাদেশ, শহীদানের রক্ত রাঙা লাল সবুজের দেশ।
বাহ, ফের পড়ো, ফের পড়ো। বাহ বাহ।
সেনাবাহিনীর রণহুঙ্কারের উর্মি বাংলাদেশ,
উর্মি পড়ো বেটা, কি ভুরদা কোথাকার। উর্মি উর্মি,
সেনাবাহিনীর রণহুঙ্কারের উর্মি বাংলাদেশ, সেনাবাহিনীর প্রাণগহীনে প্রথিত বাংলাদেশ, সেনাবাহিনীর রণহুঙ্কারের উর্মি বাংলাদেশ, সেনাবাহিনীর প্রাণস্পন্দন প্রিয় বাংলাদেশ।
এটা পড়ো, প্রাণস্পন্দন।
সেনাবাহিনীর রণহুঙ্কারের উর্মি বাংলাদেশ,
রণহুঙ্কারের, রণহুঙ্কারের কি জঙ্গলি তুমি,
সেনাবাহিনীর রণহুঙ্কারের,
একেবারে জঙ্গলি। রণহুঙ্কারের হুঙ্কার কেমনে পড়ে? তুই তো মুর্দা শিয়াল, শিয়ালের মতো বড় সেনাবাহিনীর প্রতিনিধিত্ব করতে গিয়ে হলো রণহুঙ্কারের এইভাবে।
সেনাবাহিনীর রণহুঙ্কারের উর্মি বাংলাদেশ, সেনাবাহিনীর প্রাণস্পন্দন প্রিয় বাংলাদেশ, সেনাবাহিনীর প্রাণস্পন্দন প্রিয় বাংলাদেশ, প্রিয় প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ। নারী পুরুষের হৃদয় মননে খোদিত বাংলাদেশ, শিশু তরুণ যুব স্বপনে মহিয়ান বাংলাদেশ। নারী পুরুষের হৃদয় মননে খোদিত বাংলাদেশ, শিশু তরুণ যুব স্বপনে মহিয়ান বাংলাদেশ।
যুবা সকলের মহিয়ান বাংলাদেশ। মহিয়ান উচ্চারণ করতে জানে না, জঙ্গল থেকে উঠে আসছে মনে হয় এটা। ওরা আবারও পাঠাও আরেক জঙ্গলে, মনে হয় একদম জঙ্গলের গুহার থেকে উঠে আসছে। এ রে পয়সা দিও না, পয়সা ফেরত যেগুলি ওরা দিচ্ছে এগুলো ফেরত নিয়ে নাও। কিন্তু ওরা বেসরম, ও থামবে না, পড়বেই। আল্লাহ।
নারী পুরুষের হৃদয় মননে খোদিত বাংলাদেশ, শিশু তরুণ যুব স্বপনে মহিয়ান বাংলাদেশ। বহতা নদীর ভালোবাসায় সিক্ত বাংলাদেশ, বহতা নদীর ভালোবাসায় সিক্ত বাংলাদেশ, কলকল ধ্বনি কলকাকলির মধুর বাংলাদেশ, কলকল ধ্বনি কলকাকলির মধুর বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ। শীত বসন্ত ভালোবাসে আমার এ দেশকে, চন্দ্র সূর্য সম্মান করে আমার এ দেশকে। শীত বসন্ত ভালোবাসে আমার এ দেশকে, চন্দ্র সূর্য সম্মান করে আমার এ দেশকে। মহান স্রষ্টার অনুগ্রহ আমার বাংলাদেশ, মহান স্রষ্টার অনুগ্রহ আমার বাংলাদেশ। জিন্দাবাদ জিন্দাবাদ সোনার বাংলাদেশ, জিন্দাবাদ জিন্দাবাদ সোনার বাংলাদেশ, জিন্দাবাদ জিন্দাবাদ সোনার বাংলাদেশ, জিন্দাবাদ জিন্দাবাদ সোনার বাংলাদেশ। প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ আমার জিন্দাবাদ জিন্দাবাদ সোনার বাংলাদেশ, জিন্দাবাদ জিন্দাবাদ সোনার বাংলাদেশ, জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন আপনাকে ইনশাআল্লাহ। হুজুর বলতেছেন যে আমি যদি সংসদে যাই এটা জাতীয় সঙ্গীত হবে। দোয়া করো যে ওনাকে এমপি ইলেকশনে আল্লাহ তাআলা অবশ্যই এমপি বানায় দেন। আল্লাহ তাআলা দিনদার বেশুমার বান্দাদেরকে এমপি হওয়ার জন্য কবুল করেন, নষ্টদেরকে ওই সংসদে ঢুকা থেকে আল্লাহ বাইরে রেখে দেন। ওই নষ্টগুলো যেন একটাও ঢুকতে না পারে, যেগুলো সংসদকে কি অপবিত্র করে এবং নষ্ট করে, ক্ষতিগ্রস্ত করে। আর পেটের ক্ষুধাওয়ালা যেগুলো, এই ক্ষুধার্ত কাঙ্গালরা যেন এই সংসদে ঢুকতে না পারে। ক্ষুধার্ত কাঙ্গাল যেগুলো খালি পয়সা খাওয়ার জন্য পাগল, পেটের যন্ত্রণা অস্থির থাকে, পুরো পেট খালি, যত ঢুকে হাজার হাজার কোটি কোনোভাবে পেট ভরে না। এই ক্ষুধার্ত কাঙ্গালরা যেন কোনোভাবে সংসদে ঢুকতে না পারে, আল্লাহ এদেরকে চিরদিনের জন্য বাইরে রাখেন। শুধু দেশপ্রেমিক লোকদেরকে আল্লাহ পাক সংসদে পৌঁছে দেন, যাদের দ্বারা দেশের মঙ্গল হবে এবং দেশের মানুষের মঙ্গল হবে। তারপরেও মানুষ ওরা পয়সা দিচ্ছে, মানা করলাম যে দিও না, বললাম যে ওরা পয়সা কিন্তু দিও না, তারপরেও তোমরা এত দিছ। হাদিয়া ভাই মহাব্বতে দিছে।
এই কবিতাকে আল্লাহ খুব কবুল করেন। আগে পড়ছিল যে সেটাও সবটাই তিনটাই আল্লাহ খুব কবুল করেন। সকলকে একই মন্ত্রে মুগ্ধ করেন, একই মন্ত্রের দ্বারা প্রভাবিত করেন।
শুধু গায়করা পাবে, রচনাকাররা পাবে না। এটা আপনার না, আমি দেব।
আমি তো নেই না, এটা কি মুশকিল। ওর কাছে জমা রাখছে, জি জমা রাখছে।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সাচ্চা মোমেন বানান এবং সাচ্চা দেশপ্রেমিক বানান, পেটুয়া দেশপ্রেমিক কেউ না হয়। কি আশ্চর্য, পুরো দেশকে মানুষ গিলে ফেলে, তারপরও পেট ভরে না, আবার এরা দেশের নেতা হয়। এরকম জালেমদেরকে আল্লাহ নেতা হওয়া থেকে দূরে রাখেন। নেতৃত্বের আসন আল্লাহ তাদেরকে দেন যাদের অন্তরে দেশপ্রেম আছে, দেশের মানুষের মঙ্গল কামনা আছে, হ্যাঁ না? ওদেরকে আল্লাহ পাক দেশ সেবা করার জন্য কবুল করেন, হ্যাঁ না? যাদের দ্বারা আল্লাহ পাক দেশকে উঠাবেন, আল্লাহ তাদেরকে আল্লাহ পাক দেশ চালানোর ক্ষমতা দেন। আর যারা দেশকে ডুবাবে ওদেরকে আল্লাহ তাআলা ওদের হাত থেকে আল্লাহ দেশকে হেফাজত করেন।